হ্যালো বন্ধুরা, আমার নাম জয় এবং আমার ইউটিউব চ্যানেল learn with joy তে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি ক্লাস 5-এর যে model activity task 2021 আমাদের পরিবেশের পার্ট 2 এর কোয়েশ্চেনগুলো সলভ করব। তো তোমাদের পর্ষদ থেকে পার্ট 2 এর জন্য এই 5টা কোশ্চেন দিয়েছে। তো আজকে আমরা এই 5টা কোশ্চেনের উত্তরগুলি তোমাদের করে দেখাবো। তো তার আগে বলে রাখি, এর আগের ভিডিওতে আমি পার্ট 1 এর ভিডিওটা করে দিয়েছি আমাদের পরিবেশে। তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে অবশ্যই দেখে নেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম আজকে যে প্রশ্নটা আছে সেটা হলো ওআরএস তৈরিতে কি কি উপাদান প্রয়োজন? এর অ্যান্সার হচ্ছে, ইংরেজিতে ওআরএস এর ফুল ফর্ম হলো ওরাল ডিহাইড্রেশন সল্টস। ওআরএস তৈরিতে প্রয়োজনীয় উপাদান হলো পানীয় জল, চিনি ও লবণ। এটি খুব সহজে বাড়িতে বানানো যায়, এছাড়া যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। তো ওআরএস তৈরির জন্য কি কি লাগে? পানীয় জল, চিনি ও লবণ। ওকে, এবারে 2 নম্বর হচ্ছে কি কি কারণে ভূমিক্ষয় হয়? তো ভূমিক্ষয়ের কারণগুলি হচ্ছে, অর্থাৎ মাটি যে ধসে যায় ওটাকে বলা হচ্ছে ভূমিক্ষয়। এর কারণগুলি খুবই সহজ, সেটা হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কারণে ভূমিক্ষয় হয়। বিভিন্ন প্রাকৃতিক কারণ যেমন অতিরিক্ত বৃষ্টি, ঝড়, বন্যা, বায়ু প্রবাহ এবং অপ্রাকৃতিক কারণ যেমন গাছ কাটা, ঝুম চাষ, তবে এগুলোর জন্য কিন্তু ভূমিক্ষয় হয়। আর বর্তমানে ভূমিক্ষয় সবচেয়ে বড় কারণ হলো বৃক্ষচ্ছেদন, অর্থাৎ গাছ কেটে ফেলা। কারণ গাছ তাদের শেকড় দিয়ে কিন্তু আমাদের মাটিকে ধরে রাখে, ফলে গাছ কেটে দিলে কিন্তু ধরে রাখতে পারবে না, তাহলে ভূমিক্ষয় হবে। ওকে, এবং অতিরিক্ত ঝড়, বৃষ্টি, বন্যা এই দুই থেকেই গাছের মূল মাটিকে আঁকড়ে ধরে রাখে, ভূমিক্ষয় রোধ করে। ওকে, কিন্তু গাছ কিন্তু আমাদের হেল্প করে ভূমিক্ষয় রোধ করতে। এরপরে তিনের কোশ্চেনটা হচ্ছে মানবদের তিনটি বড় হাড়ের নাম লেখো এবং সেগুলি কোথায় পাওয়া যায় লেখো। ওকে, এটার উত্তরটা হচ্ছে মানবদেহের তিনটি বড় হাড়ের নাম হলো ফিমার, টিবিয়া ও ফিবুলা। তো এই প্রশ্নটার উত্তর আমি দেখছি অনেকেই ভুল লিখছে, সেটা হচ্ছে সবাই লিখছে ফিমার, হিউমেরাস ও আলনা, হিউমেরাস ও আলনা লিখছে, কিন্তু হিউমেরাস আর আলনা কিন্তু না। মানবদেহের তিনটি সবথেকে বেশি বড় হাড়ের নাম হচ্ছে ফিমার, টিবিয়া ও ফিবুলা। ওকে, তো এই উত্তরটা একটু ভালো করে তোমরা লিখবে। তো আমি ডিটেলসে লিখে দিয়েছি, তাহলে বুঝতে পারবে। ফিমার মানবদেহের সবচেয়ে বড় হাড় এটি। ঊর্ধ্বপাত এর অস্থিকেই ফিমার বলা হয়। ফিমার আমাদের উরুর অস্থি, দুই পায়ে দুইটি ফিমার থাকে। ফিমারের দৈর্ঘ্য গড়ে 19.9 ইঞ্চি। তো তোমরা ফিমার দেখতে পাচ্ছ, এটা এইটা আর এটা হচ্ছে ফিমার, দেখতে পাচ্ছ কতটা বড় হয়, তোমরা নিজেদের পায়ে বুঝতে পারবে। পুরো হাড়টার নাম কি, দুটো পায়ে দুটো ফিমার, এবং এটা হচ্ছে 19.9 ইঞ্চি হয় দৈর্ঘ্য গড়ে। ওকে, এবারে এই টিবিয়া, তো দ্বিতীয় বৃহত্তম হাড়ের নাম কি? টিবিয়া।
এই ছবিটা পাশে দিয়ে দেখাচ্ছি। তো এটি আমাদের নিম্ন পায়ের অস্থি, অবস্থান ফিমারের নিচে, নিচের পায়ে শরীরের দিকে টিবিয়া অবস্থিত। দুই পায়ে দুইটি টিবিয়া থাকে, এর দৈর্ঘ্য করে 16.9 ইঞ্চি। তো ফিমারের নিচেই কিন্তু এই দেখছো টিবিয়া থাকে, এটা হচ্ছে কি টিবিয়া, এটা ফিমার, এটা টিবিয়া। এর দৈর্ঘ্যটা কত? 16.9 ইঞ্চি। তাহলে এরপরে কি, এরপরে হচ্ছে ফিবুলা। তো ফিবুলা তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। তো তৃতীয় বৃহত্তম হাড়ের নাম কি? ফিবুলা। এটি আমাদের নিম্ন পায়ের অস্থি, হিউমেরাসের নিচে টিবিয়ার পাশেই এর অবস্থান। নিচের পায়ে শরীরের বাইরের দিকে ফিবুলা পাওয়া যায়, দুই পায়ে দুইটি ফিবুলা থাকে, এর দৈর্ঘ্য করে কত? 15.9 ইঞ্চি। তো দেখতে পাচ্ছ টিবিয়ার পাশেই কিন্তু আমাদের কি অবস্থিত, ফিবুলাটা অবস্থিত। এটার উত্তর অনেকে লিখছে হিউমেরাস আর আলনা, হিউমেরাস আর আলনা কিন্তু না। হিউমেরাস কোনটা? আমাদের হাতে, দুই হাতে যেটা থাকে, অর্থাৎ এইটা হচ্ছে হিউমেরাস। এর দৈর্ঘ্য গড়ে কত হয়? 14.4 ইঞ্চি মতো হয়, তাহলে অনেক ছোট হয়ে যাচ্ছে। ওকে, এরপরে যদি আলনা বলি, আলনা হচ্ছে এই হাতের এইটাকে আলনা বলা হয়। ওকে, এই দুটোকে আলনা বলা হয়। আলনার দৈর্ঘ্য কিন্তু গড় হচ্ছে 11.1 ইঞ্চি, তো অনেক ছোট হয়ে যায়। তো সব থেকে বড় বলেছে, তাই এই তিনটেই আমি ডিটেলসে লিখে দিলাম। ওকে, এটা হচ্ছে প্রথম ফিমার, তারপরে টিবিয়া, তারপরে কি ফিবুলা। ওকে, এরপরে 4 নাম্বারটা হচ্ছে মাটির একটি উপকারী ও দুটি অপকারী উপাদানের নাম লেখো। তো উপকারী উপাদান কি? জল, বিভিন্ন জৈব পদার্থ, গোবর। এবং অপকারী উপাদান কি? প্লাস্টিক জাতীয় পদার্থ, বিভিন্ন রাসায়নিক পদার্থ। এবারে পাঁচেরটা, তোমার জানা তিনটি অমেরুদণ্ডী প্রাণীর নাম উদাহরণ দাও। তো তিনটে অমেরুদণ্ডী প্রাণী কি? যে সমস্ত প্রাণীদের মেরুদণ্ড থাকে না তাদের অমেরুদণ্ড প্রাণী বলে। উদাহরণ কি? যেমন মশা, মাছি, প্রজাপতি। ওকে, তো পার্ট 2 এর পরিবেশের সব কোশ্চেনগুলো আজকে হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর কোনো কিছু সমস্যা থাকলে সেটা কমেন্ট করে জানাবে। আর পার্ট 1-এর ভিডিও তো আগেই করে দিয়েছি, তো সেটা না দেখে থাকলে দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর পার্ট 3টা আমি এর পরের দিন সলভ করে দেবো এবং সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নেবে। এছাড়া পরিবেশের ক্লাস 5-এর মানে সব বিষয় বাংলা, ইংরাজি, অঙ্কর ভিডিও তোমরা যদি পেতে চাও মডেল অ্যাক্টিভিটি টাস্কে, তাহলে প্লেলিস্টে চলে যাবে। প্লেলিস্টে গিয়ে দেখবে লেখা আছে class 5 model activity task, model activity task 2021, সেই প্লেলিস্টের মধ্যে কিন্তু তোমরা সব ভিডিও পেয়ে যাবে। তো চলো বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।